নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। রেসিপিটি হচ্ছে ডিমের ভাপা করে কারি করব। তো সেই জন্য যে সমস্ত উপকরণগুলো আমি নিয়েছি সেই উপকরণগুলো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। 3টে ডিম নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিছু গুঁড়ো মশলা, নুন। তারপর 3টে বাটি নিয়েছি। 3টে বাটিতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন, তবে আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে বাটির ভিতরে সর্ষের তেলটা মাখিয়ে নিতে হবে, লাগিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে ডিম আমি ফাটিয়ে বাটির মধ্যে দিচ্ছি। ডিমগুলো ফাটানো আমার হয়ে গেছে। তারপর গোলমরিচ গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম একটু করে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে, আর একটু লাল লঙ্কার গুঁড়ো উপর থেকে একটু করে দিয়ে দিচ্ছি, খুব অল্প সামান্য লাল লঙ্কার গুঁড়ি উপর থেকে দিয়ে দিলাম। এই যে আমি তুলে দেখিয়ে দিলাম। তারপর গ্যাসের উনানে কড়াই বসিয়েছি, তাতে জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, একটা স্ট্যান্ড রেখে দিলাম। দিয়ে স্ট্যান্ডের উপরে এই বাটিগুলো বসিয়ে দিলাম, ডিম শুদ্ধ বাটিগুলো বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। 20 মিনিট পর ঢাকাটা খুললাম। হাই ফ্লেমে আমি এটা রেখেছিলাম। হাই ফ্লেমে রাখার পর এই যে ডিমটা তুলে দেখাচ্ছি, পুরো একদম বাটির সাথে সেট হয়ে গেছে, একদম পুরো ভাপা হয়ে গেছে। এবার আমি তুলে দেখাবো কত সুন্দরভাবে কত সহজে উঠে যায়। এই যে আমি তুলে দেখাচ্ছি, ছুরি করে 4-5টা প্রথমে তুলে নিলাম, দিয়ে এই যে দেখাচ্ছি খুব সহজেই উঠে গেল, খুব তাড়াতাড়ি খুব সহজে উঠে গেল। প্রথমটা তুললাম, তারপর দ্বিতীয়টা ওই একইভাবে তুলে নেবো। এই যে দ্বিতীয়টা তুলে নিচ্ছি, খুব সহজে উঠে গেছে, বাটি তলায় একটুও লাগেনি। তারপর গ্যাসের উনানে আবার একটা কড়াই বসিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম, 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিলাম ফোড়নটা সমেত। তারপর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নিলাম। নেওয়ার পর অল্প একটু সামান্য চিনি দিয়ে দিলাম। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম, এগুলো একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু ভালো করে ভেজে নিলাম। টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তারপর গার্লিক আর জিঞ্জার পেস্ট, আদা রসুন বাটা দিয়ে দিলাম, কিছু গুঁড়ো মশলা দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নিতে হবে। খুব ভালো করে মশলাটা আমি কষে নিলাম।
তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঝালের জন্য এটা আমি দিলাম। যে যেরকম ঝাল খায় সেরকম বুঝে দিতে হবে। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, তেল ছেড়ে গেছে চারপাশে, তার মানে মশলাটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা পরিমাণে জল লাগবে। আমি 3টে ডিম নিয়েছি, যাদের যেরকম লাগবে ডিম সেরকমভাবে নিতে পারেন আপনারা। যে গ্রেভিটা টকবক করে ফুটছে, গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে, তখন আমি এই যে ভাপা ডিমগুলো একটা একটা করে দিয়ে দিলাম ভেতরে। খুব ভালোভাবে ফুটলেই এটা রান্নাটা হয়ে যাবে রেডি একদম। খুব ভালোভাবে ফুটে গেছে, আমি তুলে দেখিয়ে দিলাম। একটু ঘন হয়ে গেলেই আমি নামিয়ে নেব। ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম একটা পাত্রে। আমার ডিম ভাপা একদম রেডি হয়ে গেছে।